Lafangey-র গল্প সম্বন্ধে যদি ছোট্ট করে বলতে, তিনজন যুবকের গল্প যারা জীবনের সব জায়গায় স্ট্রাগল করছেন, তার লাভ লাইফ হোক, তার সামাজিক হোক বা তার ফ্যামিলিগত দিক থেকে হোক, সব দিক থেকে তারা লাইফে স্ট্রাগল করছেন। এই স্ট্রাগলের মাধ্যমে তারা নিজেদের জীবনকে আবার কীভাবে খুঁজে পান, এই গল্প যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে নিশ্চয়ই Lafangey দেখা উচিত। এবারে প্রোজ কনস। প্রোজের ক্ষেত্রে Harsh Baniwal-এর অ্যাক্টিং খুবই ভালো। দ্বিতীয় হচ্ছে স্ক্রিন প্লে খুব টাইট, আপনার দেখতে খুব ভালো লাগবে। আর তিন নম্বর হচ্ছে ইমোশনাল সিনসগুলো আপনি হয়তো এখন রিলসেও দেখতে পাবেন, এত ইমোশনসগুলোকে সুন্দরভাবে টাচ করে যে আপনি নিশ্চয়ই দেখতে বাধ্য হবেন। এর কনস আমার কাছে কিছু ছিল না। এবার গল্পটা সম্বন্ধে আমার কিছু বক্তব্য। এই ওয়েব সিরিজটা দেখার পর আপনার সত্যি মনে হবে যে জীবনে যতক্ষণ আপনি স্ট্রাগল করছেন বা আপনি কোনো জায়গায় আটকে আছেন, স্টাক হয়ে আছেন, আপনার পাশে কিন্তু কেউ নেই। আপনাকে নিজেই নিজেকে দাঁড়াতে হবে, নিজেই নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, তবেই মানুষজন হয়তো আপনার পিছনে আসবে বা আপনার সাথে দাঁড়াবে। তা ফ্যামিলি হোক, সামাজিক ব্যবস্থা হোক বা আপনার গার্লফ্রেন্ড হোক বা আপনার প্রিয়জন হোক না কেন। এর গল্পের একটা ছোট্ট লাইন আছে যেটা আমার মাথায় সবসময় গেঁথে থাকে, যতক্ষণ আপনি জীবনে সাকসেসফুল না হবেন ততক্ষণ কিন্তু আপনার প্রেমও লাইফে কখনো সাকসেসফুল হবে না, সবাই আপনাকে ছেড়ে জীবন থেকে চলে যাবে। এই গল্পটা খুবই হার্ট টাচিং এবং খুব সুন্দর। যদি আপনাকে এই ওয়েব সিরিজটা দেখতে হয় আপনি নিশ্চয়ই MX Player-এ ফ্রিতে পেয়ে যাবেন এবং মাস্ট ওয়াচ একটা ওয়েব সিরিজ, এবং আপনি শেষের দিকে সত্যি কাঁদতে শুরু করবেন যে এতটা রিলেটেবল কী করে হতে পারে গল্পটা। ধন্যবাদ, নমস্কার আমার এই ছোট্ট রিভিউ দেখার জন্য।